ওরে বাবারে, তুলতে পারছি না এত বই। নমস্কার সবাইকে, গল্পের কথা বন্দিতায় স্বাগত। কালকে গিয়েছিলাম বইমেলা। তার আগে বলে নিই যে এতগুলো বই যে দেখছেন এগুলো সব আমার জন্মদিনে উপহার পাওয়া, কারণ গত পরশু ছিল আমার জন্মদিন। তো এখন এক একটা করে বই দেখাচ্ছি, ঠিক আছে? প্রথম যে বইটা দেখাচ্ছি সেই বইটা আমি কালকে বইমেলায় গিয়ে সবার প্রথম কিনেছি, সেটা হলো প্রতিবর্তর লেখা কাল দক্ষিণা। এই বইটা আমি অনেক নাম শুনেছি, এটা প্রজ্ঞা পাবলিকেশন থেকে প্রকাশিত। আমি এই বইটা অনেক ভালো ভালো রিভিউ দেখেছি গুডরিডসে এবং নামও শুনেছি অনেক, তাই এই বইটা আমার উইশ লিস্টে ছিল, তাই এই বইটাই কালকে কিনলাম। কালকে ফার্স্ট কেনা এই বইটা। আচ্ছা, আমি একটু ব্লার্বটা বলে দিচ্ছি। তার ব্যক্তি মায়া অতিক্রম করতে পারে না স্বয়ং মহেশ্বর। তার রথচক্রের ধুলোয় ঝড় ওঠে দক্ষিণের সমুদ্র মেঘলায়, শত দগ্ধ জনপদের ভস্ম ওড়ে সেই ঝড়ে। একে একে তা গ্রাস করে কোশল, কুরু, পাঞ্চাল, অলকাপুরী। সেবার সে ঝড় থামিয়েছিল একাকিনী এক মুণ্ডিত মস্তকা ব্রহ্মবাদিনী। কিন্তু এবার ক্ষুদ্র স্বার্থ আর নেতৃত্বহীনতায় দীন উত্তরাপথ কি এবার মালিনীর মতোই নিজেকে মুছে ফেলবে এক প্রশ্নহীন আনুগত্যে? নাকি শতবর্ষের অবিশ্বাস আর শত্রুতার ইতিহাস পেরিয়ে শেষবারের মতো ঐক্যবদ্ধ হবে দক্ষিণাত্যের অরণ্যে পর্বতে ছড়িয়ে ছিটিয়ে থাকা ঋক, বানর, নাগ, পক্ষীদের দল? এটা হচ্ছে এই বইটা, এটা প্রজ্ঞা থেকে নেওয়া। তার দাম হচ্ছে, মানে মুদ্রিত মূল্য সাড়ে চারশো টাকা। আচ্ছা, এরপর যে বইটা কিনলাম সেটা হচ্ছে, এরপর হচ্ছে আনন্দ। আনন্দে গিয়েছিলাম তারপরে একদম ডিরেক্ট আনন্দ থেকে কিনেছি হচ্ছে এক যে ছিল মেঘ, প্লাবন পথিক, অভিনন্দন সরকারের লেখা। এই বইটা কেনার পেছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে গত বছর আমি অভিনন্দন সরকারের লেখা কে ভাসালে নৌকাখানি বইটা পড়েছিলাম, তো আমার খুব ভালো লেগেছিল ওই বইটা। তো তাই সেই ভালো লাগার রেশ ধরেই আমি ভাবলাম যে দেখি এই বইটা, এখানে দুটো উপন্যাস, এক যে ছিল মেঘ আর প্লাবন পথিক, দেখি কেমন লাগে। তো এই বইটা কিনলাম, উইশ লিস্টে ছিল এটা। ও এটার দাম হচ্ছে মুদ্রিত মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর কিনলাম বিমল লামার লেখা রুশিকা। এই বইটা অনেকদিন ধরেই কিনবো কিনবো ভাবছিলাম, কারণ এই বইটা পুরুলিয়া নিয়ে লেখা, পুরুলিয়া প্রেক্ষাপটে লেখা এটা একটা উপন্যাস। তো আমি আমার একটু পুরুলিয়া যাওয়ার অনেকদিন ধরে ইচ্ছে, তো আমি তাই যাওয়ার আগে যদি যাওয়া হয় কখনো, তো তা যাওয়ার আগে আমি একটু পুরুলিয়া সম্পর্কে জানতে চাই একটু উপন্যাসটা পড়ে। তো আমি একটু ব্লার্বটা পড়ছি। পাথুরে পাহাড়ের দুর্গম খাঁজে নির্জল এক ভূখণ্ড, সেটাই ওদের বাস্তু, এক মুমূর্ষ জনপদ, তবু তারা স্বপ্ন বুনে থরে থরে। প্রকৃতির ঘনীভূত রূপ ধরে রাখে ছৌয়ের ছন্দে, ঝুমুরের তালে সুরে। তাদের পথ দেখায় ছৌ, পথ দেখায় ঝুমুর, আর ভিন দেশ থেকে পথ ভুলে এসে পড়া এক জাদুশিল্পী, জঙ্গলমহলের আদিবাসী মানুষের আশ্চর্য জীবনালেখ্য রুশিকা।
আচ্ছা, এটার মুদ্রিত মূল্য হচ্ছে পাঁচশো টাকা। আমি এটাই অবাক হয়ে গেলাম আনন্দের এই ব্যাপারটায়, এত মোটা একটা উপন্যাস, এটা হচ্ছে চারশো তিরানব্বই পাতার একটা উপন্যাস, পাঁচশো টাকা দাম। আর এখানে দুটো উপন্যাস, এটা দুশো সাতাশি পাতা, এটা সাড়ে পাঁচশো টাকা দাম। মানে আনন্দের ব্যাপারটা আমি ঠিক বুঝলাম না, আমার মনে হয় এটা ওয়েল নোন, এই জন্যই হয়তো এটার এত দাম। আচ্ছা, আর একটা বই যেটা কিনেছি, এটা একটা যে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গতি। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটা বই কিনবই আমি, এটা মানে বইমেলায় গেলে এটা রিচুয়ালের মধ্যেই পড়ে আমার একটা, তো সেই সূত্রে কেনা। এটা আমি উইশ লিস্টে ছিল না, আমি গিয়ে দেখে কিনেছি। আর আমার আরও একটা কালকে ইচ্ছে ছিল শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে সই করাবো এটা, কিন্তু ওনার সাথে আমার দেখা হয়নি। এর পরের ডেজে, হ্যাঁ, এই বইটা হচ্ছে নিঝুমপুর, তারাপদ রায়ের লেখা। এই বইটা অনেকদিন ধরেই কিনবো কিনবো ভাবছিলাম। এটা একটা উপন্যাস, ছোট্ট একটা উপন্যাস, পেজ নাম্বার দেখি, হ্যাঁ আটাত্তর পাতার একটা ছোট্ট উপন্যাস। আচ্ছা, এটার মূল্য সত্তর টাকা। আচ্ছা, এবার আচ্ছা এবার হচ্ছে অভিযান থেকে, অভিযান থেকে আনসারউদ্দিনের লেখা গৌরাখালের কথকতা। এটা অনেকেই শুনেছেন এটার নাম, এটা প্রচণ্ড ফেমাস একটা বই। এটা অনেকদিন ধরেই আমি কিনবো কিনবো ভাবছিলাম, তো শেষমেশ এটা এটা আমাকে দাদা দিয়েছে জন্মদিনে। তো এটা এটা ব্লগটা আমি পড়ছি। গ্রামীণ সমাজ, কৃষিকেন্দ্রিক মানুষের প্রাত্যহিক যাপন, সম্পর্কের নানা অন্ধিসন্ধি, সংস্কার কুসংস্কার, কথায় কথায় লৌকিক ছড়ার প্রয়োগ, অবলা প্রাণীর সঙ্গে মানুষের নিবিড় সম্পর্ক, মুসলিম পরিবারের খুঁটিনাটি, গরুকেন্দ্রিক রাখাল বাগালদের অর্জিত জ্ঞান, রাখালদের গানে জীবনের চাওয়া পাওয়া, হতাশা, ব্যর্থতার প্রকাশ, প্রকৃতি সম্পৃক্ত মানুষের লড়াই, সময়ের বাঁকে বদলে যাওয়া জীবিকা, স্বপ্ন দেখা স্বপ্নভঙ্গ, আঞ্চলিক শব্দের প্রয়োগ, এসবের কোলাজ হলো গোরাখালের কথকতা। গোরাখাল চরিত্রকে কেন্দ্রে রেখে বাংলা সাহিত্যে এরকম সম্পূর্ণ কোনো উপন্যাস লেখা হয়নি। এই উপন্যাস বাংলা সাহিত্যে কালজয়ী হওয়ার স্পর্ধা রাখে। সত্যিই তাই, এটা এতটা প্রশংসা শুনেছি এই বইটার। আচ্ছা, এটা মুদ্রিত মূল্য চারশো টাকা। এরপর আমার আরেকজন প্রিয় লেখকের লেখা মধ্যরাত্রির জীবনী, রবিশঙ্কর বল। এটারও তো অনেক নাম শুনেছি, তাছাড়া রবিশঙ্কর বলের বই দেখলেই আমি তো কিনে নিই, এটা যে ভালো হবে এটা আমি জানি। তো এটা কোরক থেকে, কোরক প্রকাশনীর, এটার মুদ্রিত মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র। এটার কোনো আগে পরে কোনো ব্লার্ব নেই, তাই জানি না এটা কী নিয়ে লেখা, তবে এটা একটা ছোট্ট উপন্যাসিকা বলা যেতে পারে। এরপর আর একটা বিমল লামার বই, আচ্ছা এটাও অনেকে শুনেছেন, নুন চা চায়ের দেশের নুন কথা, ঠিক আছে, এটা সপ্তর্ষি প্রকাশন থেকে কেনা। এটা হচ্ছে ওনার লেখা প্রথম উপন্যাস, আর রুশিকা হচ্ছে ওনার লেখা দ্বিতীয় উপন্যাস। আমি দুটোই কিনেছি কালকে। আচ্ছা, এইটার মুদ্রিত মূল্য সাতশো টাকা। আচ্ছা, এরপর হচ্ছে গাংচিলের। গাংচিলের এই বইটা আমার উইশলিস্টে দুটো বই কিনেছি, মানে ভেবেছিলাম একটা কিনবো, তাহলে দুটোই তো আমার উইশলিস্টে আছে, কিনে নিই। এটা হচ্ছে দেবশ্রী সারুগের লেখা রামরায়। আমি আগে দেবশ্রী সারুগের লেখা পড়িনি, কিন্তু এই বইটা অনেকদিন ধরে আমার উইশলিস্টে ছিল, তো এই বইটা দেখি আমি ব্লার্বটা পড়ছি। মৃত্যু পথযাত্রী রামরায়ের সঙ্গে এক গোধূলিতে জানলার ওপারে দেখা এক মহিষারোহীর, তারপর দুজনের নিবিড় রহস্যঘন বন্ধুত্ব। কম্পিত হৃদয় তিনি বুঝতে পারলেন এই মহিষারোহী আসলে কে। একদিন মারা গেলেন। এরপর ব্যথিত হৃদয় মহিষারোহী রামরায়কে খুঁজে চলে। দেখা পায় নানা চেহারা ও পেশায়, কখনো তিব্বতে, কখনো লন্ডনে, কখনো কলকাতায় বা পেরুতে, এবং একদিন অন্তহীন কুয়াশার আড়ালে। মানে আমি এই কথাটা বলতে পারছি ব্লগটা পড়ে যে আমি এতক্ষণ যে মানে যে কটা বইয়ের ব্লগ ছিল পড়েছি, তার মধ্যে এটা এটা আমার সব থেকে ভালো লাগলো পড়ে। আমি এটা না পড়েই কিনেছি, বইমেলা থেকে পড়িনি, আমি নাম শুনেই কিনেছি এটা। তো এটা গাংচিলের বই, এটার মুদ্রিত মূল্য একশো পঁচিশ টাকা। আচ্ছা, এবার লাস্ট বই যেটা দেখাবো সেটাও গাংচিলের, এটাও আমার উইশলিস্টে ছিল। এটা হচ্ছে অধীর বিশ্বাসের লেখা আল্লাহর জমিতে পা। এটাও একটু পড়ছি। সেটা হচ্ছে কুয়াশার আড়ালে ছড়িয়ে থাকা জমি, মাথার উপর ম্লান চাঁদ, পায়ের তলায় জংলা ঘাস, ঝোপ জঙ্গল, পিছনে পড়ে আছে একটা দেশ। পিছন মানে সীমানার ওপারে, সীমানার সঙ্গে সঙ্গে পিছিয়ে যেতে থাকে একটা দেশ, পিছিয়ে যেতে থাকে নদী, জল, শৈশবের ঝাপাঝাপির জোড়ন, নৌকোর দুর্গা ঠাকুর, ধুনুচি নাচ, আচ্ছন্ন কুয়াশায় ডুব দিয়ে সত্যিই কি দেখা মেলে স্বপ্নে দেখা অন্য এক দেশের? আর একটা দেশ, আর একটা সীমানা। স্বপ্নে দেখা দেশের কুয়াশার স্বর ভেঙে নতুন আর একটা দেশের স্বপ্ন যেন জেগে ওঠে। সত্যিই কি নতুন দেশ? দেশের স্বপ্ন নাকি স্বপ্নের দেশ? চরাচর ছড়ানো আল্লাহর জমি, কুয়াশার ঘ্রাণ, ম্লান চাঁদ, পায়ের তলায় ঘাস জঙ্গল। দেশভাগের পর দেশত্যাগ করলেও শেষ পর্যন্ত আর অন্য দেশে যাওয়া হয় না, পা রাখতে হয় আল্লাহর জমিতেই। ঠিক আছে, এটাও আমার খুব ভালো লাগলো পড়ে। আর গাংচিলের বই আমার খুবই ভালো লাগে, এখন অবধি যে কটা পড়েছি, অনেক পড়েছি তা নয়, কিছু পড়েছি। আচ্ছা, এটার মুদ্রিত মূল্য দুশো পঁচাত্তর টাকা। তাহলে এই হলো আমার দশটা বই যেটা কালকে আমার উপহার পাওয়া, মানে বইমেলা থেকে কেনা। এবার অনেকেই আপনারা বলবেন যে বইমেলা থেকে এতগুলো বই কেনা, এই তো কলেজ স্ট্রিটে অনেক ডিসকাউন্ট পাওয়া যাবে। তো প্রথমত হচ্ছে কলেজ স্ট্রিটটাও আমার বাড়ি থেকে অনেকটাই দূর, আর তাছাড়া বইমেলাতে ওই যে কাগজে লিস্ট করে স্টল নাম্বার দেখে দেখে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে বই কেনার যে আনন্দ, ওটা মানে ওটার সাথে কিছু তুলনা হয় না। তো আমি বই মেলা থেকে বই কিনতে ভালোবাসি। হ্যাঁ, আমি জানি টেন পার্সেন্ট ডিসকাউন্ট, কিন্তু তাহলেও ভালোবাসি। অনলাইনে আমি অনলাইনে অর্ডার করলে কুড়ি পার্সেন্টে পেয়ে যেতাম, কিন্তু এই ভালো লাগাটা আমি মিস করতে চাই না অনলাইনে অর্ডার করে। অনলাইনে অর্ডার করার তো সময় থাকে, এই একটা আন্তর্জাতিক কলকাতা বইমেলার অপেক্ষায় থাকি বা এই একটা বড় বিশাল একটা ইভেন্টের অপেক্ষায় থাকি আমি প্রতি বছর। তো সেই জন্য এতগুলো বই কেনা হলো, এখন পড়ার অপেক্ষা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। বাই।